আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আলোচনা করব তোমার এই ফসফরাসের যোজনী তিন এবং পাঁচ কেন হয় এবং কখন হয়, কখন তুমি ফসফরাসের যোজনী তিন ব্যবহার করবা আর কখন তুমি পাঁচ ব্যবহার করবা, এর সঠিক কারণটা তুমি আজকে জানতে পারবা। সো ইনশাল্লাহ আজকের ক্লাস পর এই টপিক নিয়ে তোমার কোনো ধরনের কোনো কনফিউশন থাকবে না। সো চলো ক্লাসটা মনোযোগ দিয়ে তোমাকে করতে হবে। সো কি দেখবো আমরা, ফসফরাসের যোজনী তিন আর পাঁচ কেন হয়। তো চলো আমি যদি তোমাকে একটা জিনিস দেখে দেই আগে, ফসফরাস, তাই না? তো ফসফরাস কত রে? আমরা কিন্তু জানি ফসফরাস একটা অধাতু, তাই না? তো এই ফসফরাসের আমি প্রথমত ইলেকট্রন বিন্যাসটা করে নিব। তোমার এখন প্রশ্ন আসতে পারে, আচ্ছা ভাইয়া ইলেকট্রন বিন্যাস কেন করব? তার কারণ দেখো ভাই, তুমি যে মৌলের যোজনী ব্যাখ্যা করতে যাও না কেন, ফার্স্ট অফ অল তোমাকে আগে ইলেকট্রন বিন্যাসটা করতেই হবে। ইলেকট্রন বিন্যাস ছাড়া তুমি কখনোই কোনো কারণেও কোনো মৌলের যোজনী ব্যাখ্যা করতে ওইভাবে পারবা না। আর যদি কেউ বলে জাস্ট ওটা মুখস্থ ছাড়া আর কিছু না, তোমাকে ইলেকট্রন বিন্যাস করতেই হবে। এবং তোমাদের ছোট্ট একটা তথ্য দিয়ে রাখি, তোমরা এই যে যাদের পরিবর্তনশীল যোজনী হয়, আয়রন কেন পরিবর্তনশীল যোজনী দেয়, সালফার কেন দেয়, ফসফরাস কেন দেয়, কার্বন কেন দেয়, প্রত্যেকটা মৌলের যোজনী কিভাবে বের করবা, এই টপিক নিয়ে সবগুলো নিয়ে কিন্তু একটা প্লেলিস্ট আছে, যোজনী নির্ণয়ের প্লেলিস্ট, আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সবগুলো এখান থেকে দেখে নিবা। সো আজকে আমরা দেখবো কি ফসফরাসটা, ঠিক আছে? তো এখন তুমি চিন্তা করো, তাহলে ফসফরাস ইলেকট্রন বিন্যাস করো, one s two, two s two, two p six, phosphorus কত পনেরো, আরো বাকি আছে কয়টা, পাঁচটা, three s two and three p কত ভাই থ্রি। দেখো এটা হইলো আমাদের ফসফরাসের ইলেকট্রন বিন্যাস, দুই চার দশ বারো আর তিনে পনেরো। খুবই ভালো কথা। এখন তুমি চিন্তা করো এই যে ফসফরাস ইলেকট্রন বিন্যাসটা দিয়েছে, সো ফসফরাস কিন্তু একটা অধাতু। ধাতুর ক্ষেত্রে আমরা যোজনী কিভাবে বের করি? ধাতুর ক্ষেত্রে আমরা যোজনী বের করি সর্বশেষ কক্ষপথে যতগুলো ইলেকট্রন থাকে সেটা তাদের যোজনী নির্দেশ করে। অধাতুর ক্ষেত্রে আমরা যোজনী কিভাবে নির্দেশ করি? সর্বশেষ কক্ষপথে যতগুলো বিজোড় ইলেকট্রন থাকে সেটাই তাদের যোজনী। এখন তোমার মনে প্রশ্ন হলো, আচ্ছা ভাইয়া এটা একটা অধাতু, তাহলে সর্বশেষ কক্ষপথ আমি বেজোড় ইলেকট্রনটা খুঁজে বের করবো কিভাবে? মনে রাখবা, যে কোনো ধরনের এই বেজোড় ইলেকট্রনগুলো খুঁজে বের করার জন্য আমার কি দরকার? হুন্ডের নীতি দরকার। কার নীতি? সব সময় আমাকে এই হুন্ডের নীতিটা ফলো করতে হবে, হুন্ডের নীতি। তার কারণ এই হুন্ডের নীতির মাধ্যমে আমি এই বিজোড় বিজোড় ইলেকট্রন বের করতে পারবো, ঠিক আছে? তো চলো আমরা একটু এই ফসফরাসে হুন্ডের নীতিটা অ্যাপ্লাই করি। ফসফরাসে যদি তুমি হুন্ডের নীতি অ্যাপ্লাই করো তাহলে তুমি কি দেখতে পারবা? দেখো এই যে আছে না এস, একটু দেখো তো ভাই, আমরা জানি এস এর অরবিটাল সংখ্যা কয়টা? একটা, অর্থাৎ তার একটা ঘর হয়, ঠিক আছে? পির অরবিটাল কয়টা ভাইয়া? পির অরবিটাল কিন্তু তিনটা। একটা কি কি? এটার নাম হইলো পি এক্স, এটার নাম পি ওয়াই, এটার নাম পি জেড, ঠিক আছে? এটার নাম কি?
P Z. এখন তোমার প্রশ্ন আসতে পারে, আচ্ছা ভাইয়া এস এর ঘর কেন একটা হইলো, পির ঘর কেন তিনটা হচ্ছে? এটা কিন্তু লজিক্যাল ব্যাখ্যা আছে ভাই, আমি এটা নিয়েও ক্লাস আপলোড দিয়েছি, তোমরা আমাকে কমেন্ট বক্সে জানালে আমি তোমাদের দিব নি। হ্যাঁ, সো এখন তুমি চিন্তা করো, এখন তুমি হুন্ডের নীতি অ্যাপ্লাই করবা। হুন্ড তোমারে কি বলছে? হুন্ড বলে গেছে সমশক্তি সম্পন্ন অরবিটালগুলোতে প্রথমে একটা একটা করে ইলেকট্রন যাবে, যদি দিক হবে একই দিক, যদি ইলেকট্রন বাদ থেকে পুনরায় আবারও একটা করে যাবে, দিক হবে বিপরীত। এটাই তো হুন্ডের নীতি, তাই তো? আশা করতেছি তুমি জানো। তো হুন্ডের নীতি কিন্তু এস এর ক্ষেত্রে, এস অরবিটালের ক্ষেত্রে প্রযোজ্য এভাবে হয় না। তাহলে এস এ কয়টা ইলেকট্রন আছে? দুইটা, একটা উপর দিক আর একটা নিচের দিক। খুবই ভালো কথা। দেখো তো ভাই পিতে কয়টা ইলেকট্রন আছে? পিতে ইলেকট্রন দেখতে পাচ্ছি তিনটা, একটা হলো কি পি এক্স এ একটা গেল, আরেকটা গেল, আর একটা গেল, দিক হলো একই দিক। যদি ইলেকট্রন বাদ থাকতো তাহলে কি হতো, পুনরায় আবারও একটা একটা করে যেত। তাহলে যেহেতু তিনটা ইলেকট্রন আছে তার মানে কি হয়েছে যে একটা একটা করে গেছে, দিক হবে একই দিক। তুমি চাইলে নিচ দিক করে দিতে পারো, কোনো সমস্যা নাই, ঠিক আছে? কারণ এই হুন্ডের নীতি নিয়ে কিন্তু অনেক কথাবার্তা আছে, আমি ওইদিকে যাচ্ছি না। তুমি দেখো ফসফরাস যখন তার স্বাভাবিক ইলেকট্রন বিন্যাসটা দিচ্ছে তখন তার যোজ্যতা স্তর, I mean three S এবং থ্রি পিতে বিজোড় ইলেকট্রন কয়টা আছে? দেখো তো ভাই এখানে কি বিজোড় আছে? না, জোড় অবস্থায় আছে। এই যে জোড় অবস্থায় থাকলে আমরা কি বলি, এলপি বলি না, লন পেয়ার বলি না? আর এই প্রত্যেকটা কি সিঙ্গেল সিঙ্গেল ইলেকট্রন না, এদেরকে আমি কি বলি, বন্ড পেয়ার বলি, বিপি। আশা করতেছি এগুলো জানো, এগুলো জানার দরকার নেই, জাস্ট খালি মনে রাখো যে বেজোড় ইলেকট্রন আছে কয়টা, তিনটা। যেহেতু এই অবস্থায় তার বেজোড় ইলেকট্রন কয়টা, তিনটা, এই জন্য স্বাভাবিক অবস্থায় তার যোজনী কত, যোজনী হবে ভাইয়া তিন। বুঝতে পারছি? স্বাভাবিক অবস্থায় যোজনী কত হবে, তিন। কোনো সমস্যা? কোনো সমস্যা বলো, কোনো সমস্যা থাকলে আমাকে বলবা। তাহলে স্বাভাবিক অবস্থায় যোজনী কত হইলো বলো তো, যোজনী তিন হয়েছে। ক্লিয়ার? ওকে, আমাকে এতটুকু ক্লিয়ার হইলে তুমি আমাকে ওয়াই লিখে জানাবা যে ভাইয়া ক্লিয়ার। তাহলে ফসফরাস যখন স্বাভাবিক ইলেকট্রন বিন্যাস দেয় তখন তার যোজনী হয় কত, তিন। এবার আসো, তোমরা বলবা ভাই তাহলে পাঁচ কখন হবে? পাঁচ হবে ভাইয়া কখন? পাঁচ হবে ভাইয়া তোমার যখন তুমি কি করবা, যখন তুমি এটাকে এক্সাইটেড করবা, উত্তেজিত করবা। এখন তোমার প্রশ্ন হলো আচ্ছা ভাইয়া যে কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসটা উত্তেজিত কেন করা হয়? এটার লজিক্যাল কারণ জানো আগে, যে উত্তেজিত কেন করা হয়, যে কোনো মৌলের ইলেকট্রন বিন্যাস উত্তেজিত কেন করা হয়, বুঝো? উত্তেজিত ইলেকট্রন বিন্যাস বিন্যাস কেন হয়, এর কারণটা জেনে রাখো। উত্তেজিত মৌলের ইলেকট্রন বিন্যাস কেন হয়, কখন হয়, এর কারণটা শোনো, মনে রাখবা। উত্তেজিত করার উদ্দেশ্য হইল ওই মৌলের বিজোড় ইলেকট্রন সংখ্যা বাড়ানো। মনে রাখো যে উত্তেজিত করার মূল উদ্দেশ্য হইল ওই মৌলের বেজোড় ইলেকট্রন সংখ্যা বাড়ানো। এন্ড প্রশ্ন হইল ভাই এই যে বেজোড় ইলেকট্রন সংখ্যা বাড়ায় আমি কি করব? কি বললাম? এক নাম্বার কারণ কি, তার বিজোড় বিজোড় ইলেকট্রন কি করবা? বাড়ানো। তোমার এখন প্রশ্ন হলো, আচ্ছা ভাই বেজোড় ইলেকট্রন বাড়ায় কি হবে? অনেকগুলো লাভ আছে, কারণ বেজোড় ইলেকট্রন সংখ্যা যত বাড়বে তার বন্ধন সংখ্যাও তত বাড়বে, বন্ধন সংখ্যা বাড়বে, আর বন্ধন সংখ্যা যত বাড়বে ওই মৌলটা তত বেশি স্টেবল হবে, ঠিক আছে? অর্থাৎ প্রত্যেকটা মৌল চাই বেশি বেশি বন্ধন তৈরি করতে। তার মানে দেখো এখানে স্বাভাবিক অবস্থায় তার বেজোড় ইলেকট্রন ছিল এক দুই তিন, এই জন্য তার বন্ধন হবে তিনটা। আর যখন তাকে এক্সাইটেড করা হয়, এক্সাইটেড করলে যদি তার ওই বন্ধ অর্থাৎ বেজোড় ইলেকট্রন সংখ্যা বাড়ানো যায় তাহলে সে দেবে, সমস্যা নাই। এখন আসো যে এটা দেবে কিনা, চলো দেখা যাক দেবে কিনা, দেবে কি না। হুম, একটু দেখো, একটু দেখো। তাইলে আমরা একটু দেখি ফসফরাসে তাহলে কি হবে। তাহলে ফসফরাসে যখন তুমি এক্সাইটেড করবে, ফসফরাস নিছো, তো ফসফরাস যখন তুমি এক্সাইটেড করছো, ফসফরাস কত? পনেরো। আচ্ছা নতুন একটা পেজ নেই তাই ভালো হবে। হুম, দেখো ফসফরাসকে যখন তুমি কি করবে, এক্সাইটেড করবে, তাহলে কি হবে? এই যে ফসফরাস আছে, ফসফরাস পনেরো, তাহলে তার স্বাভাবিক ইলেকট্রন ছিল one s two, two s two, two p six, three s two and three p কত ছিল? থ্রি। এটা কিন্তু ছিল। কিন্তু যখন এই ফসফরাসটাকে ভালো করে দেখবা, এখানে ছিল কি অরবিটাল একটা, ইলেকট্রন ছিল দুইটা, এখানে অরবিটাল ছিল তিনটা, ইলেকট্রন ছিল কয়টা? তিনটাই। যখন এই ফসফরাসকে এক্সাইটেড করা হয়, বুঝো, ফসফরাসকে যখন তুমি কি করবা, এক্সাইটেড করবা, এক্সাইটেড করো, ফসফরাস পনেরো, এক্সাইটেড মানে কি উত্তেজিত করছো, জায়গা মতো তারা আগুন লাগাই দিবা, পাশার নিচে হোক আর যেখানে হোক না কেন। যখন তুমি একে এক্সাইটেড করছো তখন তাহলে কি হবে? এক্সাইটেড করলে যেখানে জোড়া আছে না ইলেকট্রনে, দেখো তো থ্রি এস টু তে যোজ্যতা স্তরে যদি জোড়া ইলেকট্রন থাকে, অর্থাৎ এলপি থাকে, যে এলপি, তখন কি হবে? এক্সাইটেড করলে ওই ইলেকট্রনটা যদি ফাঁকা কোথাও কোনো জায়গা যাওয়ার জায়গা থাকে তখন সেখানে সে চলে যাবে, গিয়ে তার বেজোড় ইলেকট্রন সংখ্যা বাড়ানোর চেষ্টা করবে। এখন আমরা দেখি সে যাইতে পারে কিনা। প্রথমত যেটা করে ফসফরাস, ফসফরাস যেটা করে দেখো, এই যে one s two, two s two and two p six, three s two and three p কত? থ্রি ছিল, তাই না? তো প্রথমত তোমরা যেটা চিন্তা করবা, আচ্ছা ভাইয়া যখন সে বেজোড় ইলেকট্রন যেহেতু কোথায় জোড় ইলেকট্রন এখানে আছে, তখন তাকে এক্সাইটেড করা হয়েছে, তার মানে কি এই ইলেকট্রনটা লাফ দিয়ে কোথায় চলে যাবে? এই থ্রি পিতে। তখন এই পি ইলেকট্রন সংখ্যা কত হবে? দেখো এখান থেকে এই যে এখান থ্রি এস থেকে যে দুইটা ইলেকট্রন ছিল, এই দুইটা ইলেকট্রনের ভিতর থেকে একটা ইলেকট্রন কোথায় চলে গেছে?
একটা ইলেকট্রন চলে গেল পিতে, তাহলে তখন পিতে ইলেকট্রন সংখ্যা কত হবে দেখো, পিতে ইলেকট্রন সংখ্যা হয়ে গেল চার, এখানে কত হয়ে গেল এক। এটা হওয়ার কথা, কিন্তু এটা হলে আসলে লাভ হবে কিনা চিন্তা করো তো ভাই। এসে তখন ইলেকট্রন কয়টা হলো একটা, পিতে ইলেকট্রন থাকলো থাকলো কয়টা, চারটা। এই যে একটা গেল, একটা গেল, একটা গেল, অন্য কালার দিয়ে লিখি ভালো লাগবে। এই যে একটা গেল, একটা গেল এন্ড একটা গেল, বুঝছো? আরো একটা বাদ আছে না, এই যে চারটার ভিতর আর একটা নিচ দিক হয়ে গেল। দেখো যখন তুমি তাকে এক্সাইটেড করে থ্রি এস থেকে থ্রি পিতে একটা ইলেকট্রন নিয়ে গেছো, তখন বেজ ইলেকট্রন কয়টা হয়েছে? এই যে দেখো এক দুই এন্ড তিন, তারপরে কিন্তু বেজ ইলেকট্রন তিনটাই থাকলো। তা বলো তো ভাই কোনো লাভ হয়েছে না? আমি তোমাকে কি বলছি, বেজ ইলেকট্রন যদি বাড়ে তাহলে উত্তেজিত করা সফল, না হলে সফল না। ওকে, তাহলে তুমি কি করবা ভাই, হচ্ছে না, তখন দেখবা যে এই পির পরে আর কোনো উপস্তর আছে কিনা। অবশ্যই কিন্তু আছে, তুমি জানো না ভাই, কি জানো? এই যে এটা কিন্তু জানো থ্রি এস আছে, থ্রি পি আছে এন্ড থ্রি পির পরে কিন্তু থ্রি ডিউ আছে। তো তখন যে দেখা গেল কি এক্সাইটেড করার পর যখন পিতে যাওয়ার পরেও তার বেজোড় ইলেকট্রন সংখ্যা বাড়লো না, তখন সেই ইলেকট্রনটা কি করে, ওকে ফাইন আমার তো আর একটা উপস্তর আছে থ্রি ডি, তখন ইলেকট্রনটা থ্রি ডিতে চলে যায়। উদ্দেশ্য কি ভাই, বেজোড় ইলেকট্রন সংখ্যা বাড়ানো। যেহেতু থ্রি ডি তার আর একটা উপস্তর আছে, তখন সেই ইলেকট্রনটা সেখানে চলে যাবে। তার মানে এইরকম ইলেকট্রন বিন্যাস দেয় না। তখন কিরকম দিবে, এই যে এরকম দিবে। এই যে দেখো কোন রকম দিবে সেটা একটু দেখে দিই। যেহেতু তার থ্রি ডিতে আছে, তখন একটু হলুদ কালার দিয়ে লিখতেছি, এই যে থ্রি এস ওয়ান হয়ে গেল, থ্রি পি থ্রি থাকলো, কিন্তু এই থ্রি এস থেকে একটা দুটো ছিল না, একটা ইলেকট্রন লাভ দিয়ে কোথায় চলে যাবে থ্রি ডিতে। উদ্দেশ্য হলো ভাই কেন গেল, থ্রি পিতে গেলে কিন্তু বেজোড় ইলেকট্রন বাড়ে নাই, তুমি দেখলা। যখন থ্রি ডিতে যাচ্ছে তখন তার বেজোড় ইলেকট্রন সংখ্যা বাড়ে। কিভাবে বাড়ে দেখো, এস এর ক্ষেত্রে এখন অরবিটাল কয়টা হলো, একটা, ইলেকট্রন আছে কয়টা, একটা, এই যে একটা ইলেকট্রন থাকলো। আবার তুমি চিন্তা করো পির ক্ষেত্রে অরবিটাল কয়টা, তিনটা, ইলেকট্রন আছে কয়টা, তিনটাই, তাহলে এই যে ইলেকট্রন দাও এক এক এন্ড এক। আবার দেখো ডির ক্ষেত্রে অরবিটাল কয়টা, ডির ক্ষেত্রে অরবিটাল কিন্তু পাঁচটা, তুমি কিন্তু জানো, এক দুই তিন চার পাঁচ, তাই না? একটার নাম কি D X Y, D Y Z, Z X, X square থেকে ওয়াই স্কোয়ার, ডি জেড square, আমি লিখলাম না। ইলেকট্রন কয়টা আছে, একটা, এই যে একটা ইলেকট্রন তুমি দিয়ে দাও। এখন তুমি দেখো তো ভাই বেজোড় ইলেকট্রন কয়টা হয়েছে, খুবই সূক্ষ্মভাবে চিন্তা করো, বেজোড় ইলেকট্রন সংখ্যা কয়টা হলো, বেজোড় ইলেকট্রন কয়টা হয়েছে দেখো, এক দুই তিন চার পাঁচ, বেজোড় ইলেকট্রন হইল দেখো পাঁচটা, এক দুই তিন চার পাঁচ, তার মানে এই অবস্থাতে তার যোজনী কত হবে পাঁচ। এই যে এক দুই তিন চার এন্ড পাঁচ, পাঁচটা বেজোড় না, আমি তো একটু তোমাকে চিহ্নিত করে দেখালাম। এই অবস্থাতে তার যোজনী কত হবে ভাই, এই অবস্থাতে তার যোজনী হবে পাঁচ।
যোজনী হবে পাঁচ। কখন পাঁচ হবে? যখন তাকে এক্সাইটেড করা হয়, এই যে এক্সাইটেড, এক্সাইটেড মানে এরকম স্টার চিহ্ন দিবা, এক্সাইটেড করলে ইলেকট্রনটা থ্রি এস থেকে লাফ দিয়ে থ্রি ডিতে চলে যায়, গিয়ে তার বেজোড় ইলেকট্রন সংখ্যা কত হয়েছে? পাঁচটা হয়ে যাচ্ছে, এই জন্য তার যোজনী হচ্ছে কত? পাঁচ। বুঝতে পারছি? ওকে, এখন তুমি বলবা ভাই পিতে কেন যায় নাই? পিতে গেলে কিন্তু তার বেজোড় ইলেকট্রন সংখ্যা বাড়বে না, তিনটাই থাকতেছিল, এই জন্য পিতে যায় নাই, ডিতে গেছে। বুঝতে পারছি ভাই? কোনো সমস্যা? এতটুকু বুঝতে পারলে আমাকে লিখে দাও ওয়াই টু ক্লিয়ার। এবার আসো তোমাদের পরের প্রশ্ন। আচ্ছা ভাইয়া, আচ্ছা ভাইয়া এই যে আপনি বললেন, আপনি বললেন ফসফরাসের যোজনী কত? তিনও হয় পাঁচও হয়। এখন প্রশ্ন হলো কখন তিন হবে কখন পাঁচ হবে, এটা ডিপেন্ড করে ভাই, এটা ডিপেন্ড করে। ধরে নাও তোমার কাছে এরকম একটা রিয়াকশন আছে, ফর এক্সাম্পল যে P C L three, P C L three কেমনে তৈরি হয়েছিল? ফসফরাসের যোজনী তিন এর কাছে গেছে, এই ক্লোরিনের যোজনী এক এর কাছে আসছে। এর সাথে যদি কখনো আবার একটা ক্লোরিন যুক্ত থাকে, একটু বোঝো ভাই, বিক্রিয়া কেন তৈরি করা হয় বা বিক্রিয়া কেন হয়? নতুন কিছু তৈরি করার জন্য, নতুন কিছু তৈরি করার জন্য। সো এই জায়গায় পিসিএল থ্রি যখন সে ক্লোরিনের সাথে বিক্রিয়া করতেছে, সো তখন তার যোজনী এখানে কত ব্যবহার হয়েছে? দেখো এই জায়গাতে ফসফরাসের যোজনী ব্যবহার হয়েছে কিন্তু কত? তিন। কেন? এই যে ফসফরাসের যোজনী এর কাছে আছে তিন। তাহলে যখন সে বিক্রিয়কে ফসফরাসের যোজনী তিন, মনে রাখবা বিক্রিয়কে যদি তিন হয় তাহলে উৎপাদে গিয়ে অবশ্যই অবশ্যই তার পাঁচ হবে, কারণ যদি বিক্রিয়কে তিন হয় উৎপাদে কত হবে? পাঁচ। বিক্রিয়কে কত হয়েছে? তিন, তাহলে উৎপাদে যায় কত হয়ে যাবে? পাঁচ। কত হবে? পাঁচ। এই যে পি সিএল তখন কি হয়ে যাবে? ফাইভ। বুঝছো? এটা হইলো বিক্রিয়ক, এটা হইলো বিক্রিয়ক, বিক্রিয়কে কত হয়েছে? তিন, তাহলে উৎপাদে গিয়ে কত হয়েছে? উৎপাদ, উৎপাদে কত হয়েছে? উৎপাদে পাঁচ হয়ে গেছে। তাহলে বিক্রিয়কে যদি তিন হয় তাহলে উৎপাদে কত হবে? পাঁচ। বুঝতে পারছি? কোনো সমস্যা? এবার এবার যদি ভাই বিক্রিয়কে, এবার বিক্রিয়কে দেখো পিসিএল ফাইভ, এবার বিক্রিয়ক আছে পিসিএল ফাইভ, অর্থাৎ আবার যদি উৎপাদে কি হবে তখন বুঝছো এটা কি বিক্রিয়ক না? হাতের বাম পাশে কি আছে? এটা বিক্রিয়ক, বিক্রিয়ক, তাহলে এটা উৎপাদ তৈরি হবে। তো পিসিএল ফাইভ বিক্রিয়া করে কি তৈরি করবে? পিসিএল থ্রি তৈরি করবে এবং সিএল টু, এটা একটা বিয়োজন বিক্রিয়া। দেখো তো ভাই কেন আমি পিসিএল থ্রি লিখছি অন্য কিছু কেন লিখি নাই? কারণ তোমাকে আমি শিখাইছি কি বিক্রিয়কে পাঁচ আছে, তাহলে উৎপাদে গিয়ে কি হবে? উৎপাদে গিয়ে কি হবে? আবার পিসিএল ফাইভ হবে না, নতুন একটা প্রোডাক্ট তৈরি হবে। নতুন প্রোডাক্টটা কি? পিসিএল থ্রি। এই যে দেখো, এই যে এটা হলো উৎপাদ, আর উৎপাদে তার যোজনী কত হয়েছে? তিন। এখানে ছিল কত? পাঁচ ব্যবহার হলে উৎপাদে কি হবে? তিন। অর্থাৎ বিক্রিয়কে যদি পাঁচ ব্যবহার হয় উৎপাদে কত হবে? তিন। আবার বিক্রিয়কে যদি তিন ব্যবহার হয় উৎপাদে কত হবে? পাঁচ। খুবই ইজি ভাই, বুঝতে পারছি? আমাকে লিখে নাও যে ওয়াই থ্রি ক্লিয়ার, বুঝতে পারছি, ঠিক আছে। সো এটা ছিল আজকে আমাদের ক্লাস। তোমাদের কোন টপিকের ক্লাস লাগবে জাস্ট আমাকে কমেন্ট বক্সে জানাবা। তোমাদের হাসিব ভাইয়া সবসময় তোমাদের পাশে আছে। আর ভিডিওটা ভালো লাগলে একজন বন্ধুর সাথে শেয়ার করবা। ভালো থাকো সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।